আপনার জীবনের ব্যক্তিগত অভিজ্ঞতা পরবর্তী প্রজন্মের জন্য খুবই উপকারী এবং সহায়ক হবে। যদি এখান থেকে আপনার জীবনের যদি কোনো তিক্ত অভিজ্ঞতা থাকে, সেখান থেকে পরবর্তী প্রজন্ম অ্যালার্ট হইতে পারবে, সচেতন হইতে পারবে। আর যদি পজিটিভ কিছু হয়, সেখান থেকে যেন পরবর্তী প্রজন্ম শিক্ষা নিতে পারে, সেই চিন্তা ভাবনা থেকে আপনি আপনার জীবনের অভিজ্ঞতা শেয়ার করতে পারেন অনলাইন প্ল্যাটফর্মে। আমি আপনি এই মাটির উপরে থাকবো না সারা জীবন, কোনো অবস্থাতেই থাকবো না। আজকে আছি, এখন কথা বলতেছি, একটু পরেও না থাকতে পারে, কিন্তু আপনার জীবনের অভিজ্ঞতা যদি আপনি অনলাইন প্ল্যাটফর্মে রেখে যান, বলে যান, আপনি যে যে পেশায় হোক না কেন, শিক্ষকতা থাকেন বা ডাক্তারি পেশায় থাকেন না কেন, কোনো যে যে প্রশাসনিক থাকেন না, আপনার জীবনে যদি কোনো সুন্দর অভিজ্ঞতা থাকে বা তিক্ত অভিজ্ঞতা থাকে, সেগুলো অনলাইন প্ল্যাটফর্মে শেয়ার করতে পারবেন। অবশ্যই যেটা করতে হবে সেটা হচ্ছে পজিটিভ মেসেজ দেওয়ার একটা অপশন রাখবেন, যেটা যে আপনার কাছ থেকে যেন পজিটিভ মেসেজ নিতে পারে সাধারণ মানুষ বা সাধারণ শ্রোতা, সেইভাবে উপস্থাপন করাটা খেয়াল রাখতে হবে। শুধু যদি আপনার কোনো নেগেটিভ অভিজ্ঞতা থাকে, সেখান থেকে যেন সতর্ক হইতে পারে সে বিষয়গুলো পয়েন্ট টু পয়েন্ট বলে দেওয়ার জন্য, অথবা যদি সুন্দর অভিজ্ঞতা থাকে, সে অভিজ্ঞতা থেকে যেন আরও ইন্সপায়ার হয়ে বা অনুপ্রেরণা পায়, সামনের দিকে আপনার পরবর্তী প্রজন্ম যেন আপনার কাছে সেখান থেকে শিক্ষণীয় বিষয় নিয়ে সামনে আগাইতে পারে, সেই জন্য আপনার অভিজ্ঞতা শেয়ার করতে পারেন অনলাইন প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।